গাছে গাছে ঝুলছে লিচু আর লিচু, গাছের নিচেও যেন লিচুর মেলা। উৎসবের মতোই মানুষের ভিড়। শ্রমিকরা থোকা থোকা লিচু বাছাই করে প্রস্তুত করছেন বিক্রির জন্য। আর প্রতিদিন এভাবে বিক্রি হয় লাখ টাকার কেনাবেচা। রাস্তায় চলছে ট্রাকের সারি আর আড়তের সামনে ঘাম ঝরাচ্ছেন শত শত শ্রমিক। দেশের নানা প্রান্ত থেকে পাইকাররা গাড়ি নিয়ে এসে ভিড় করছেন এই গ্রামে। কেউ লাখ টাকায় কিনছেন পুরো বাগান, তো কেউ কিনছেন শত শত পিস লিচু। কারণ এখানকার লিচু শুধু মিষ্টি নয়, লাল রঙে দেখতেও অসাধারণ।
ধরেন আমার এক একর জমি, আমি এক বাগান বেচছি পঞ্চাশ হাজার টাকা, আর দুটা বাগান আছে ধরেন লাখখানেক টাকা বেচবো। তো আবহাওয়ার কারণে এখন ধরেন আগেই লিচুটা ভাঙ্গা পড়তেছে, তাছাড়া আরো সপ্তাহখানেক পর ভাঙলে আরো সুস্বাদু, মানে সেই সুস্বাদু হবি। এই নাটোরের লিচু খুব সুস্বাদু।
নাটোরের গুরুদাসপুর উপজেলার নাজিরপুর এখন শুধু লিচুর জন্য সারা দেশে পরিচিত। মে জুন মানেই এই গ্রামে জমে ওঠে মৌসুমি আড়ত। কানুমোল্লার বড়তলা, ঝাউপাড়া, বিন্নাবাড়ি আর বেরগঙ্গারামপুর মিলিয়ে গড়ে উঠেছে বারোটি ছোট বড় লিচুর মোকাম। দুপুর থেকে রাত দশটা পর্যন্ত জমে ওঠে বেচাকেনা।
Walton Switch, stylish and elegant.
উত্তরবঙ্গের মধ্যে নাজিরপুরের লিচু সবচাইতে ভালো। আমরা এই লিচু কিনি, লিচু কিনে আমরা হ্যাঁ এটা দিয়ে আমরা ওই জীবিকা নির্বাচনের মানে ব্যবস্থা করি।
হচ্ছে কেন সকাল আটটা আসি, চারটা যাই, চারশো টাকা মজুরি। লিচুটা খাতে অনেক সুস্বাদ।
প্রতিদিন এখান থেকে গড়ে পঞ্চাশ থেকে ষাট লাখ টাকার লিচু যাচ্ছে রাজধানী সহ সারা দেশে। ঢাকা, চট্টগ্রাম, খুলনা, সিলেট সব জায়গা থেকে পাইকাররা আসেন লিচু নিতে।
আমার বাসা হচ্ছে টাঙ্গাইল। আমি এখানে আসছি, এই বাগান কিনছি। এই এই বাগানের যে লিচু যে লিচুগুলো হবি এটা নিয়ে যাব, নিয়ে যায় ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে এটা ক্রয় করব।
বাগানের মালিকরা জানান, অনেক সময় পাইকাররা পুরো বাগানই আগে ভাগে কিনে নেন, এক লাখ, দেড় লাখ, এমনকি দুই লাখ টাকা পর্যন্ত। বাগানের আয় আর খরচ হিসাব করে অনেকেই এই মৌসুমে লাভ করছেন পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত।
বাগানটা আমি কিনেছি এক লাখ টাকা দিয়ে, মোটামুটি দেড় লাখ পনেরো লাখ টাকা বিক্রি হবে।
আবহাওয়া এবার অনুকূলে থাকায় ফলন হয়েছে ভালো। ব্যবসায়ীরা বলছেন, যোগাযোগ ব্যবস্থা ভালো থাকায় সরাসরি আড়তে এসে লিচু কিনে ট্রাকে তুলতে পারছেন নির্বিঘ্নে।
টাঙ্গাইল থেকে আইসি, এই এলাকায় লিচু কিনছি। আমরা লিচু কিনে জায়গায় জায়গায় বিক্রি করি। এই জায়গার লিচুগুলো সব সুস্বাদ। টাঙ্গাইল থেকে এসে আমরা এখানে লিচু কিনি, যাওয়া যাওয়া আসা যাওয়ার সব সুবিধা আছে।
নাটোর কৃষি বিভাগের তথ্য অনুযায়ী গত বছরের তুলনায় এবার লিচুর ফলন ভালো হয়েছে।
সারা বাংলাদেশের প্রতিটা জেলা থেকে ব্যাপারীপত্র আসে, ক্রয় বিক্রয় করে। এখানে কোনো চাঁদাবাজি নাই, কোনো রকমের জুলুম নাই, অন্যায় অবিচার নাই। এখানে হাজার হাজার লেবার কর্মচারী কর্ম করে খাচ্ছে। এই গ্রামের প্রতিটি মানুষ এখান থেকে আয় করছে, সিজনাল আয়। এমন পরিবার আছে এখানে এক মাস আয় দিয়ে তার সারা বছরের সংসার পরিচালনা হচ্ছে।
মোট সতেরোটি আড়তে প্রতিদিন বিক্রি হচ্ছে কয়েক লাখ টাকার লিচু। আর সেই লিচু ঘিরেই বদলে যাচ্ছে নাজিরপুরের অর্থনীতি। News desk, R T V.